এই যে আমাদের কুরিয়ারে এই মাদারবোর্ডগুলো আসছে, তো এই মাদারবোর্ডগুলো আমরা সার্ভিসিং করব। তো সকল প্রকার যারা ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন বা যে কোনো মাদারবোর্ডের সমস্যা, আমাদের দূর দূরান্ত থেকে এই মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিয়েছে। এখন আমরা রিপেয়ার করব। এই মাদারবোর্ডগুলো খুলে সুন্দরভাবে রিপেয়ার করে দেব। তো যারা বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে আপনারা এই যে আমাদের ল্যাব, আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজগুলো করে থাকি। তো যারা মাদারবোর্ডের চিপ লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন বা আইসি লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, আইসি সমস্যার কারণে এই মাদারবোর্ডগুলো আপনাদের পড়ে থাকে বা মাদারবোর্ডগুলো সমস্যা হয়ে থাকে, যেমন এই মাদারবোর্ডটির আইওআইসিটির প্রবলেম বা ভিআরএমআইসির প্রবলেম হয়ে থাকে বা ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলোর প্রবলেম হয়ে থাকে। অনেকগুলো ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট একদিক থেকে আরেক দিক ভোল্টেজ নিয়ে যায় না। তো এই ধরনের সমস্যা হয়ে থাকে। নানা ধরনের সমস্যার কারণে আপনাদের এই মাদারবোর্ডগুলোর সমস্যা ফেলেই দেন। তো আপনারা আমার ল্যাব থেকে সার্ভিস